সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন অটো ভ্যান রিক্সার কন্ট্রোলার, এই কন্ট্রোলারের ক্রিটিক্যালি কিছু সমস্যা ছিল। তো এই কন্ট্রোলার আজকে ভালো করলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বকুল ভাই। তো বকুল ভাই আমাদের এখানে বেশ কিছুদিন আগে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য বেশ কিছুদিন আগে আসছিল। আমরা কাজে অনেক ব্যস্ততার কারণে ভাইগুলো কোনো লাইভ করতে পারিনি। তো এই কন্ট্রোলারে কী কী কাজ করে কন্ট্রোলারটা মানে ভালো হলো সে বিষয়ে আমরা জেনে নেব। বকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তো আজকে সকালে আমাদের এইখানে একজন ভ্যানওয়ালা ভাই আসছে, এসে উনি বলতেছে যে আমার গাড়িটা চলতেছে না, ঝাঁকাঝাঁকি করতেছে। তো তখন আমরা প্রথমে কন্ট্রোল বক্সটা এখানে খুলে নিয়ে আসি। খুলে নিয়ে আসার পরে আমরা দেখতে পাই যে একটা ক্যাপাসিটর ব্লাস্ট হয়ে গেছে। এই ক্যাপাসিটারটা হলো এই কন্ট্রোল বক্সের এইখানে থাকে, 470 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট ক্যাপাসিটর ব্লাস্ট হয়ে গেছে। তো তখন আমরা প্রথমে ড্রাইভার সেকশনটা আগে চেক দিলাম। চেক দেওয়ার পর দেখি ড্রাইভার সেকশনটা ওকে আছে, কোনো সমস্যা নেই। পরে আমরা আবার সূত্র ধরে যখন এখানে 48 ভোল্টটা ইন হয়েছে চাবির লাইন দিয়ে, সেখান থেকে যখন চেক করে দেখলাম, তখন দেখলাম যে 5 ভোল্টটা মিসিং পাওয়া যাচ্ছে। তো 5 ভোল্টটা কোথায় থেকে মিসিং পাওয়া যাচ্ছে সেটা যখন আমরা খুঁজতে গেলাম, তখন দেখি এখানে যে M7 diode আছে, এই ডায়োডের অপর প্রান্তে লুজ কন্ট্যাক্ট। এই লুজ কন্ট্যাক্টের কারণে আমরা এখানে 5 ভোল্টগুলো পিক আপ বা ওই যে সেন্সর আইসিতে পাচ্ছিলাম না। তখন আমরা এই লুজ কন্ট্যাক্টটা ঠিক করে দেওয়ার পরে এখন আমাদের এখানে 5 ভোল্টটা ঠিক হয়ে গেছে। এখন ইনশাল্লাহ এই কন্ট্রোল বক্সটা ঠিক হয়ে গেছে। তো আপনারা যদি এরকম কন্ট্রোল বক্সের কাজ করতে চান, অবশ্যই প্রত্যেকটা কাজেরই সূত্র ধরে কাজ করবেন, তাহলে অনেক সহজে কন্ট্রোল বক্সটা ঠিক করতে পারবেন।
আচ্ছা, কন্ট্রোলার তো সার্ভিসিং করলেন তাই না? দেখি এখন একটু চালিয়ে দেখান তো। আর একটু পিক আপ মারেন, বাদ দেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের ফরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।